1 জানুয়ারি 2024 বিশ্ব আবহাওয়া সংস্থার প্রথম নারী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সেলেস্তে সাওলো। 6 ডিসেম্বর 2023 বাংলাদেশের কোনটিকে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য ঘোষণা করা হয়? ঢাকার রিকশা ও রিকশাচিত্র। বৈশ্বিক টিকাদান কর্মসূচি কোভ্যাক্স এর কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় কবে? 31 ডিসেম্বর 2023। বর্তমানে দেশে কতটি অধরা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে? 5টি। বাংলাদেশে ব্যাংক ইন্স্যুরেন্স প্রবর্তন করা হয় কবে? 12 ডিসেম্বর 2023। 2023 সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? রিজ। ব্যাংক ইন্স্যুরেন্স কোন ভাষার শব্দ? ফরাসি। বর্তমানে স্বল্পোন্নত দেশ এলডিজি কতটি? 45টি। কোন ব্যাংকের বঙ্গবন্ধুর শেয়ার রয়েছে? উত্তরা ব্যাংক PLC। JN.1 কি? করোনার উপধরন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে? ডক্টর সাদেকা হালিম। সর্বশেষ কোন দেশে স্বল্পোন্নত দেশ থেকে উত্তোলন ঘটে? ভুটান। বর্তমানে আফিম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? Myanmar. Pre exposure prophylaxis PrEP নামের ঔষধ কোন রোগের জন্য কার্যকর? HIV। বাংলাদেশের সংবিধান নিয়ে ভাস্কর্য ধ্রুব 72 কোথায় অবস্থিত? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ হয়েছে কতটি দেশের? 60টি। ঢাকা কক্সবাজার রেলপথে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেনের নাম কি? কক্সবাজার এক্সপ্রেস। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি কবে গঠন করা হয়? 7 নভেম্বর 2023। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।